আপনি দেখুন, বেশিরভাগ মানুষ মনে করেন যে শুধুমাত্র সেই ব্যক্তিরাই প্রোটিন প্রয়োজন হয় যারা ওয়ার্কআউট করে বা যে কোনো ধরনের শারীরিক পরিশ্রম করেন, কিন্তু আপনি ভুল ভেবেছেন। কারণ সুস্থ ও ফিট থাকতে যে কোনো ব্যক্তির শরীরের প্রতি কেজি ওজনের জন্য 0.8 গ্রাম প্রোটিন প্রয়োজন হয়। অর্থাৎ যদি কোনো ব্যক্তির ওজন 60 কেজি হয়, তবে তাকে অন্তত 40 থেকে 45 গ্রাম প্রোটিন গ্রহণ করতে হবে। কিন্তু আপনি যদি শরীরচর্চা করেন, ব্যায়াম করেন বা জিমে যান, তবে আপনার শরীরের প্রোটিনের চাহিদা আরও বেড়ে যায়। সেক্ষেত্রে প্রতি কেজি ওজনে 1.5 থেকে 2 গ্রাম প্রোটিন প্রয়োজন হয়। অর্থাৎ আপনার ওজন যদি 60 কেজি হয়, তবে আপনাকে প্রতিদিন 80 থেকে 90 গ্রাম প্রোটিন গ্রহণ করতে হবে, যাতে আপনার পেশি দ্রুত গঠন হবে এবং শরীর শক্তিশালী হয়। তাই আজকে এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু খাবারের বিষয় বলবো যেখানে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে। তাই সময় নষ্ট না করে সরাসরি প্রথম খাবারে আসা যাক, আর সেটি হলো ডিম। একটি সম্পূর্ণ ডিমে প্রায় 6 গ্রাম প্রোটিন থাকে, যার মধ্যে 4 গ্রাম থাকে ডিমের সাদা অংশে এবং বাকি 2 গ্রাম থাকে কুসুমে। এছাড়া কুসুমের অংশে প্রায় 5 গ্রাম ফ্যাট থাকে। যদি আপনি শুধুমাত্র প্রোটিন চান, তবে আপনাকে ডিমের সাদা অংশ খেতে হবে, কারণ এটি সম্পূর্ণরূপে শরীর শোষণ করতে পারে। তবে যদি আপনি ওজন বাড়াতে চান, তাহলে সম্পূর্ণ ডিম খেতে পারেন। তবে মনে রাখবেন, যদি আপনি ডিমের কুসুম খান তবে দিনে 4টির বেশি খাবেন না। কিন্তু যদি আপনি কেবল সাদা অংশ খান, তাহলে দিনে 8 থেকে 10টি পর্যন্ত খেতে পারেন। আমাদের যে 2 নম্বর যে প্রোটিনযুক্ত খাবারটি হলো সয়াবিন। সয়াবিন অত্যন্ত সস্তা, প্রচুর পরিমাণে প্রোটিন সরবরাহ করে। প্রতি 100 গ্রাম সয়াবিনে প্রায় 25 থেকে 30 গ্রাম প্রোটিন থাকে এবং এতে প্রায় 0% ফ্যাট থাকে। তবে অতিরিক্ত সয়াবিন খাওয়া ঠিক নয়, কারণ এতে ফাইটো এস্ট্রোজেন নামক একটি যৌগ থাকে যা শরীরের হরমোন ব্যালেন্সকে নষ্ট করতে পারে। তাই দিনে 100 গ্রামের বেশি সয়াবিন খাওয়া উচিত নয়। আমাদের যে তৃতীয় নম্বর প্রোটিনযুক্ত খাবারটি হলো চীনাবাদাম বা মুগফলি। প্রতি 100 গ্রাম চীনাবাদামে প্রায় 28 গ্রাম প্রোটিন এবং 16 গ্রাম কার্বোহাইড্রেট এবং 50 গ্রাম পর্যন্ত ফ্যাট থাকে। এটি ওজন বাড়াতে সাহায্য করে, কিন্তু যারা ওজন কমাতে চান তাদের জন্য এটি উপযুক্ত নয়, কারণ এতে উচ্চ পরিমাণে গুড ফ্যাট থাকে যা ওজন কমানোর পরিবর্তে বাড়িয়ে দিতে পারে। আমাদের যে 4 নম্বর প্রোটিনযুক্ত খাবারটি হলো ডাল, মসুর, ছোলা, মুগ ও চানা। ডাল হলো প্রোটিনের অন্যতম সেরা উৎস। প্রতি 100 গ্রাম ডালে 25 থেকে 28 গ্রাম প্রোটিন থাকে, 60 থেকে 65 গ্রাম কার্বোহাইড্রেট এবং 1 থেকে 2 গ্রাম ফ্যাট থাকে। যারা দ্রুত ওজন বাড়াতে চান তারা অবশ্যই এই ডায়েটে বিভিন্ন ধরনের ডাল অন্তর্ভুক্ত করতে পারেন। আমাদের যে 5 নম্বর প্রোটিনযুক্ত খাবারটি হলো পনির অথবা ছানা। 100 গ্রাম পনিরে প্রায় 18 গ্রাম প্রোটিন এবং 12 গ্রাম ফ্যাট এবং 5 থেকে 6 গ্রাম কার্বোহাইড্রেট থাকে। এটি একটি কমপ্লিট প্রোটিন সোর্স, যার মধ্যে সব প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড থাকে। যারা ননভেজ খেতে চান না তাদের জন্য পনির একটি দুর্দান্ত বিকল্প। আমাদের যে 6 নম্বর প্রোটিনযুক্ত খাবারটি হলো দুধ। 50 মিলিলিটার দুধে প্রায় 17 থেকে 18 গ্রাম প্রোটিন থাকে, 5 গ্রাম ফ্যাট এবং 20 গ্রামের মতো কার্বোহাইড্রেট থাকে। এটি প্রচুর ক্যালসিয়াম সরবরাহ করে, যা হাড়কে শক্তিশালী করতে সাহায্য করে। তবে দুধের প্রোটিন খুবই ধীরে হজম হয়, তাই রাতে ঘুমানোর আগে এটি খেলে সর্বোচ্চ উপকার পাওয়া যায়। আমাদের যে 7 নম্বর প্রোটিনযুক্ত খাবারটি হলো মাছ। প্রতি মাছের মধ্যে প্রোটিনের পরিমাণ ভিন্ন হয়, তবে সাধারণত সাদা মাংসযুক্ত মাছগুলিতে বেশি প্রোটিন থাকে। 100 গ্রাম মাছ খেলে 25 গ্রাম প্রোটিন, 1 থেকে 2 গ্রাম ফ্যাট এবং 7 থেকে 8 গ্রাম কার্বোহাইড্রেট পাওয়া যায়। এতে ফ্যাট কম থাকে, তাই এটি ওজন কমানোর জন্য উপযোগী। আমাদের যে 8 নম্বর প্রোটিনযুক্ত খাবারটি হলো মাংস অথবা চিকেন। সব ধরনের মাংসে ভিন্ন ভিন্ন পরিমাণে প্রোটিন থাকে, তবে চিকেন ব্রেস্ট সবচেয়ে ভালো উৎস, কারণ এতে প্রতি 100 গ্রামে প্রায় 30 থেকে 35 গ্রাম প্রোটিন থাকে এবং এতে ফ্যাট প্রায় 0%। এই জন্য অনেক বডি বিল্ডার মাংসের পরিবর্তে মুরগির মাংস খেতে বেশি পছন্দ করে। শেষ কথা, এইসব উচ্চ প্রোটিনযুক্ত খাবার আপনার ডায়েটে অন্তর্ভুক্ত করলে আপনার প্রোটিনের চাহিদা পূরণ হবে, যা শরীর গঠনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি পরবর্তী ভিডিও কোন বিষয়ের উপর চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এছাড়া আপনি যদি আপনার জীবনকে সুন্দর ও স্বাস্থ্যবান করে তুলতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ডায়েট প্ল্যান অথবা প্রোটিনের পাশাপাশি আপনাকে ওয়ার্কআউটও করতে লাগবে। আপনি যদি শুধু খাবার খাচ্ছেন কিন্তু ওয়ার্কআউট করছেন না, তাহলে আপনি কোনোদিনও আপনার বডি তৈরি করতে পারবেন না। তো যদি আপনি বাড়িতে থেকে মিনিমাম 10 থেকে 15 মিনিট দিয়ে একটি সুন্দর শরীর গঠন করতে চান এবং আপনি বডি বানাতে চান অথবা ওজন বৃদ্ধি করতে চান, তবে আপনার স্ক্রিনের উপর যে ভিডিওটি ভিজিবল হচ্ছে সেই ভিডিওতে ক্লিক করে দেখতে পারেন। দেখা হচ্ছে সেই ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।